আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি প্রপার্টি চ্যাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি চলে আসছি সাভার উপজেলার আশুলিয়া থানার আনারকলি যে বাস স্ট্যান্ড, আনারকলি বাস স্ট্যান্ডের পরে বেলমাতে। আজকে এখানে একটি 4.15 শতাংশ জমির উপরে 3 সেট বাড়ি, 4টি রুমের ভাড়া বিক্রি হবে তারই সন্ধান নিয়ে। একেবারে কম টাকার ভিতরে যারা বাড়ি খুঁজতেছেন থাকার জন্য তাদের জন্য আজকের ভিডিও। বাড়িটি একদম 35 লক্ষ টাকা। এই দামে যাদের পছন্দ হয় তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন মেন রোড, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, একেবারে রানিং রাস্তা। যারা বাড়ি করে থাকতে চান বা নিজেরা ভাড়া দিতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। বাড়িটির জায়গার পরিমাণ 4.15 শতাংশ খুব সম্ভবত। এই মুহূর্তে 4টি রুম ভাড়ার চাহিদা আছে এবং 4 পরচার জমি, মালিক একজন, তার বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করবে। সকলেই খুব খেয়াল করে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। এছাড়াও আমাদের হাতে অজস্র বা অসংখ্য জমি আছে, বাড়ি আছে রেডিমেড, যার যেটা প্রয়োজন যদি আমাদেরকে বলেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিতে পারবো। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিতে নিয়ে যাচ্ছি। একেবারে রাস্তা, বড় রাস্তা।
কি বিষয় ভাই? বাড়ি কিনবেন?
আমরা চলে আসলাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, দেখতে পাচ্ছেন ঘনবসতিপূর্ণ এলাকা। এই যে একটি রাস্তা, এখানে সবাই প্লট প্লট বাড়ি করে ফেলছে। এখন যে বাড়িটা বিক্রি হবে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই রাস্তার থেকে এই যে রাস্তাটি চলে গেল। এই যে দোতলা বাড়ি দেখতে পাচ্ছেন, ডানে বামে বাড়ি। যারা নিজেরা থাকার জন্য বাড়ি করতেছে, খুঁজতেছেন কিংবা ভাড়া দিবেন তাদের জন্য আজকে আমার এই ছোট্ট একটি বাড়ির ভিডিও। এই যে আমি বাড়িতে ঢুকতে গেলাম। এই মুহূর্তে 4টি রুম করা আছে, সাবমার্সিবল মোটর, আপনার বিদ্যুতের লাইন সব কিছু করা আছে, ভাড়া আছে বর্তমানে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘর তালা মারা, যারা চাকরি বাকরি করে তারা অফিসে চলে গেছে।
চমৎকার এই ছোট বাড়িটি ৪ শতাংশ জায়গার উপরে যাদের পছন্দ হয় তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জায়গাটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আনারকলি যে বাস স্ট্যান্ড, আনারকলি বাস স্ট্যান্ডের পরে হচ্ছে বেলমার মোড়ের মধ্যে। কাগজপত্র ৪ পর ৪, মালিক একজন, উনি টাকার বিশেষ প্রয়োজন হয়তো দ্রুত বিক্রি করবেন। আর বাড়িটির দাম চাচ্ছে উনি একদম একদম ৩৫ লক্ষ টাকা, একদম ৩৫ লক্ষ টাকা। এইখানে যদি এই দামে যদি কারো ভালো লাগে তাহলে আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু এলাকায় প্রচুর মিল ফ্যাক্টরি, ভাড়ার খুব চাহিদা, ভাড়া চলে বা নিজেরাও থাকতে চান থাকতে পারবেন। যারা ছোট ফ্যামিলি আছেন যে নিজেরা থাকার জন্যই কিনবে তারাও কিনতে পারবেন। আর যদি কোনো ভাই ভাড়া দিতে চান তাহলে তারাও দিতে পারবেন। এই অবস্থায় যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।